Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে নিয়ে এসেছি কিছু earring design. এই ডিজাইনগুলি আমি সাধারণত আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি, কিন্তু যেহেতু আজ আমার শরীরটা খুব খারাপ আর আমি নতুন কোনো design ক্রিয়েট করে উঠতে পারিনি, তাই ভাবলাম এই ছোটো ছোটো earringগুলো আপনাদের সাথে একবার শেয়ার করি। কারণ এমন অনেকেই আছেন যারা হয়তো শর্ট ভিডিওর মাধ্যমে এই earringগুলো দেখেন না, বা যেহেতু শর্ট ভিডিওতে খুব শর্ট করে আমি জিনিসগুলোকে দেখাই, তাই খুব ভালোভাবে ডিসক্রাইব করা হয় না। তাই এই ভিডিওগুলি আমি একটু লং করে নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি এই ভিডিওগুলির মাধ্যমে আপনারা ছোট ছোট earring বানানো শিখতে পারবেন। যেহেতু আজ আমার শরীরটা খুব খারাপ, তাই আমি আজকে আপনাদের সাথে বেশি কথা বলতে পারবো না। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওগুলি খুব ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। প্রসেসগুলো তো একই, যেরকমই আমার আদার্স ভিডিওতে থাকে সেরকমই। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও এই ধরনের সুন্দর সুন্দর গয়নার design আপনারা আমার থেকে দেখতে পারেন এবং শিখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা পরপর ভিডিওগুলি দেখতে থাকুন। আশা করব আপনারা অনেক ধরনের কানের দুল বানানো শিখতে পারবেন। আশা করছি আপনারা ভিডিওগুলি ধাপে ধাপে দেখার মাধ্যমেই অনেক কিছু বুঝতে পারছেন এবং শিখতে পারছেন। অনুরোধ করব ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ভালো লাগাগুলি।
বেশ কটা earring বানানো আপনাদেরকে ছোট ছোট করে দেখিয়ে থাকলাম। খুব ডিটেলসে যেহেতু আমি আজ বলতে পারিনি শরীর খারাপের কারণে, তো অনেকেরই হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে। তবু আমি জানি আপনারা যেহেতু আমাকে অনেক ভালোবাসেন, তাই আপনারা আজকে আমার এই ভিডিওটি ঠিক অ্যাডজাস্ট করে নেবেন এবং আপনাদের ভালোবাসা আমাকে দিয়ে রাখবেন। অবশ্যই আমাকে জানাবেন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসায় ভরা কমেন্টগুলি পড়তে আমার খুবই ভালো লাগে। আমি আরও শক্তি পাই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কাজ করে দেখানোর জন্য। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আর অবশ্যই জানাবেন আমার পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টগুলি রাখার। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।